নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কুড়িতম কিস্তিতে কোন কোন কৃষকেরা এই PM Kisan প্রকল্পে দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষকদের আর্থিকভাবে সহায়তার লক্ষ্যে PM Kisan প্রকল্প শুরু করেন। এবার PM Kisan প্রকল্পের টাকা নিয়ে উপভোক্তাদের জন্য এলো দুর্দান্ত খুশির আপডেট। নতুন এই আপডেটটি এবারে কুড়িতম কিস্তির টাকার উপভোক্তারা কবে পাবে, এর পাশাপাশি এই প্রকল্পের উপভোক্তাদের জন্য রয়েছে আরও একটি বড় চমক, কারণ এই কিস্তিতে উপভোক্তাদের দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা। অর্থাৎ PM Kisan প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা পাবে চার হাজার টাকা করে, সমস্ত কিছু বিস্তারিত জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে PM Kisan প্রকল্পে এবার কিন্তু কৃষকেরা পাবে কুড়িতম কিস্তির টাকা। কৃষকদের জন্য সরকারের বিশেষ ঘোষণা, সমস্ত কৃষকদের পাশে দাঁড়াতে তাদের কৃষিকাজকে আরও এগিয়ে নিয়ে যেতে কেন্দ্র সরকার চালু করেছেন PM Kisan সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে সারা দেশের কৃষকেরা প্রতি কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা পায়। এক্ষেত্রে উপভোক্তাদের ব্যাংকে বছরে ছ হাজার টাকা করে দেয় কেন্দ্র সরকার। তিনটি আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের টাকা দেওয়া হয়, অর্থাৎ প্রতি কিস্তিতে উপভোক্তারা পায় দু হাজার টাকা করে। প্রতি কিস্তিতে উপভোক্তারা দু হাজার টাকা করে পেলেও এই কিস্তিতে অনেক কৃষকের জন্য রয়েছে বড় চমক। এবার কৃষকেরা পাবে দু হাজার টাকার বদলে চার হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই PM Kisan প্রকল্পে কৃষকদের কিন্তু বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়, অর্থাৎ একটি কিস্তিতে দু হাজার টাকা করে, তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কৃষকেরা কবে পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কুড়িতম কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশ করল কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রীর PM Kisan প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটা কৃষকেরা পাবে সেটি কুড়িতম কিস্তির টাকা। শেষবার কৃষকেরা উনিশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছিল।
এবার PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা প্রায় নয় কোটি আশি লক্ষ উপভোক্তা পাবে। জানা যাচ্ছে, PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে আগামী চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে যাবে। যে সকল আবেদনকারী PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে, তাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এই PM Kisan প্রকল্পে এবার কুড়িতম কিস্তির টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই PM Kisan প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন, অনেক কৃষক এবার পাবে দু হাজার টাকার বদলে চার হাজার টাকা। কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পে কৃষকেরা এবার যে টাকাটি পাবে সেটি হলো কুড়িতম কিস্তির টাকা। উনিশতম কিস্তিতে প্রচুর উপভোক্তার অ্যাকাউন্ট সংক্রান্ত বেশ কিছু সমস্যা দেখা গিয়েছিল, ফলে ওই সমস্ত কৃষকদের টাকা ব্যাংকে ঢোকেনি। এদিকে আবার দেওয়া হচ্ছে কুড়িতম কিস্তির টাকা। এই কৃষকদের একসঙ্গে এবার দুটো কিস্তির টাকাই পাবে, ফলে এদের ব্যাংকে আসবে চার হাজার টাকা করে। কিন্তু প্রকল্পের নিয়মিত উপভোক্তারা এবারও দু হাজার টাকা করেই পাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই PM Kisan প্রকল্পে এবার কুড়িতম কিস্তির টাকার সাথে কোন কোন কৃষকেরা অতিরিক্ত টাকা পাবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পে কুড়িতম কিস্তির টাকা কবে থেকে কৃষকেরা পাবে এবং এই কুড়িতম কিস্তিতে কোন কোন কৃষকেরা দু হাজার টাকার বদলে পাবে চার হাজার টাকা, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।